আজকে সর্বনিম্ন নয় হাজার থেকে শুরু, সর্বোচ্চ পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম পর্যন্ত আছে। হ্যাঁ, আজকে যে সমস্ত ছাগলগুলো দেখাবো কম দাম হিসেবে, হ্যাঁ অন্যান্য জায়গায় গেলে পারে এগুলাই হান্ড্রেড, এগুলাই হান্ড্রেড ক্রসের মধ্যে রকম আছে। আজকের ছাগলগুলো সব হাই ক্রস, সর্বনিম্ন দামে আজকের এই ভিডিওর ছাগলগুলো পাবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, সরাসরি চলে আসছি আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আলামিন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি অবস্থিত নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সুপরিচিত আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি অবস্থিত। প্রিয় দর্শক মন্ডলী, যারা সুন্দর মানের ছাগল নিতে চাচ্ছেন বা কম দামে ভালো মানের ছাগল নিতে চাচ্ছেন তারা আজকে ভিডিওতে পেয়ে যাবেন। চলুন কথা দীর্ঘায়িত না করে সরাসরি আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
দেখতে পাচ্ছি সব টপ কোয়ালিটি কালেকশন করেছেন আজকে।
হ্যাঁ ভাই আছে মোটামুটি সবই রকম আছে।
আচ্ছা, কি কি জাতের ছাগল দেখাবেন ভাইজান?
তোতাপুরি আছে, শিরোহির ক্রস আছে, বাগাতোতা আছে, সব রকমই মিক্সিং আছে।
জি,
হ্যাঁ ক্রসের মধ্যে দরদাম সচরাচর যেরকম থাকে।
ক্রসের মধ্যে নাকি ভাই? দরদামটা কেমন থাকবে আলামিন ভাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সর্বনিম্ন সর্বনিম্ন রেট আজকে থাকবে
সর্বনিম্ন রেট থাকবে। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক মন্ডলী, আজকের ভিডিওতে ছাগলগুলো দেখাবো সর্বনিম্ন রেটে আলামিন ভাই কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো আশা করছি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক মন্ডলী, আপনি যদি প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। আলামিন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি কোয়ালিটি ফুল একটা ছাগল নিয়ে আসছে।
ভাই। হ্যাঁ ভাই, এ দেখেন গলার ঝোলটা দেখেন, চার ইঞ্চি ঝোল।
এটা কোন জাতের ভাই ছাগলটা?
<laughs> হ্যাঁ ভাই, এটা আপনার তোতার সাথে বিটল সংমিশ্রণ ভাই।
এটা কোন জাতের আলামিন ভাই ছাগলটা? তার সঙ্গে বিটলের সঙ্গে।
হ্যাঁ এ দেখেন মাথাটা আসছে একেবারে তোতাপুরির মতো।
জি, এই তোতাপুরি কিন্তু ফেস পাঞ্চ রয়েছে, গোলা কম্বল রয়েছে, দেখতে পাচ্ছেন কালার বিটলের আসছে।
হুম হুম
বয়সটা কেমন চলে ভাইজান?
এদের বয়স চলতেছে ভাই জিরো দাঁত।
জিরো দাঁত।
হুম
দর্শক এই যে দেখেন বেশ বড় মানের ছাগল, এগুলো আসলে অনেক বড় হবে ভাইজান।
হুম ভাই ভাই এটা প্রজনন করানো আছে আপনার দুই মাস এখনো হয়নি, এক মাস প্লাস।
এটা কি বর্তমান প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, কি জাতের পাঠাতে প্রজনন করানো আছে?
এটা হান্ড্রেড আপনার তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করানো, সেক্ষেত্রে ভালো।
হ্যাঁ ফার্স্ট টাইম প্রজনন করানো। আর দ্বিতীয় কথা হচ্ছে ছাগলটার কোয়ালিটিটা দেখেন, দেখেন গোলার নিচের ঝোলটা দেখেন।
জি, এই যে গোলা কম্বল, অনেকটা কিন্তু সাইওয়াল গরুর মতো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
এই যে ভাইজান, হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইটে হবে আঠাশ উনত্রিশ হবে ভাই। হ্যাঁ দেখেন,
আঠাশ উনত্রিশ ইঞ্চি হবে। দরদাম কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নিব একবারে ফিক্সড ষোলো হাজার টাকা নেবো ভাই।
জি, ষোলো হাজার টাকা।
হুম
আচ্ছা আচ্ছা, আলামিন ভাই, সুন্দর মানের একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার, মেয়ে বাচ্চা না?
ভাই। হ্যাঁ ভাই, এটা একটা মেয়ে বাচ্চা। হুম, এটা আপনার তোতাপুরি বলতে বেলচা তোতার ক্রস বিট।
এটা কোন জাতের ভাইজান? বেলচা ক্রস বিট।
হ্যাঁ, বয়স চলেছে জিরো দাঁত।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই এটা? জি, এই যে
আর এই দেখেন মুখের নিচের পাটি দেখেন বাড়ানো।
নিচের পাটি বানানো, ফেস পাঞ্চ রয়েছে।
হুম হুম, লাখও দেখেন,
হ্যাঁ, এগুলো ছাগল থেকে দীর্ঘদিন আপনারা বাচ্চা কাচ্চা নিতে পারবেন। নিউ।
এটাই বাচ্চা ভাই।
জি ভাইজান, এটা কি হিটে আসছিল
ভাই ভাই এটা বাচ্চা ভাই, এখনো হিটে আসেনি না।
বাচ্চা? আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
এটা বয়স চলেছে আপনার হলো সাত মাস।
সাত মাস।
হ্যাঁ হ্যাঁ, যখন তখন হিটে চলে আসবে।
সেক্ষেত্রে তো অল্প সময় হেঁটে চলে আসা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও দুই পাশটা একটু ঘুরা দেন তো।
এ পার্কের কালার ও পার্কের কালার সেম না ভাই, এ পার্কের কালার সাদা না।
এই যে দুই পাশে সেম কালার, এই যে পাশাপাশি কিন্তু দেখেন লেজটা বা পিছনের অংশটা কতটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা?
ছাগলটার হাইটে হবে ভাই এটা সাতাশ।
সাতাশ ইঞ্চি, তো বাচ্চা ছাগল তো।
হ্যাঁ, বাচ্চা ছাগল আরো বাড়বে।
এই যে দেখেন,
মুখে মুখের মুখের ইয়েটা দেখেন,
জি ফেস পাঁচটা অনেক সুন্দর।
অনেক সুন্দর।
দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে আজকের অফার এগারো হাজার টাকা নিব ভাই, এগারো হাজার টাকা নিব পাঠির বাচ্চা ভাই।
এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আলামিন ভাই মাশাআল্লাহ কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি,
ভাই এটা বাগাতোতার একটা পাঠি, মেয়ে ছাগল।
বাঘাতোতা একটা মেয়ে ছাগল আর কি, পাঠি।
হ্যাঁ, বয়স জিরো দাঁত ভাই।
বয়সটা কেমন চলে ভাই এটা? জিরো দাঁত।
হুম, এই দেখেন ভাই, আসেন দেখাই দিয়ে দেখেন, জিরো দাঁত,
আচ্ছা একটু দেখা দেন, এত বড় ছাগল জিরো দাঁত। এই যে জিরো দাঁত। প্রয়োজনে আপনারা ভিডিও কল দিয়ে আবারও দেখে নেবেন। হ্যাঁ, এই যে এত বড় ছাগল অনেকে কিন্তু বিশ্বাস করা কঠিন যে জিরো দাঁত, আরো বাড়বে।
কোনো সমস্যা নেই। হ্যাঁ, ছাগল আরো বাইরে বেয়ে দেখেন, চামড়াটা কি লুজ দেখছেন?
এগুলো কিন্তু মোটামুটি হাই কোয়ালিটির ছাগল।
হ্যাঁ, এটা প্রজনন করানো আছে, এটা এক মাস প্লাস ভাই।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে? এক মাস প্লাস।
হুম,
কি কাজ কি জাতের পাঠাতে প্রজনন করেছেন?
এটা আপনার তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
আচ্ছা, হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইটে হবে কত, উনত্রিশ তিরিশ হবে।
আচ্ছা আচ্ছা, উনত্রিশ তিরিশ হবে।
হ্যাঁ,
খুব সুন্দর মানে ছাগল, দুই পাশ থেকে কিন্তু একই রকম কালার, কানটা বড় আসছে, মার্শাল্লাহ অনেক সুন্দর।
একই রকম কালার ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব আঠারো হাজার টাকা, আঠারো হাজার
আঠারো হাজার টাকা। আলামিন ভাই এটা কি মা বাচ্চা সেট নিয়ে আসলেন নাকি?
ভাই। হ্যাঁ ভাই, মা বাচ্চা সেট আপ
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান মাটা?
ভাই। মাটা হলো বিটলের ক্রস, বাচ্চা একটা হলো যমুনাপারি আর একটা হলো বিটলের ক্রস।
আচ্ছা, আর বাচ্চাগুলো বিটলের ক্রস, মানে দুই জাতের পাঠাতে প্রজনন করানো ছিল।
হুম, দুই জাতের পাঠা দিয়ে প্রজনন করানো ছিল। তো ছাগলের বাচ্চা হয় ভাই তিনটে করে, তিনটা।
জি জি জি।
আর সেক্ষেত্রে ধরেন একটা মেয়ে বাচ্চা রেখে দিছে, এটা মেয়ে বাচ্চা, হ্যাঁ রেখে দিছে।
আচ্ছা, একটা মেয়ে বাচ্চা রেখে দিছে। আচ্ছা, এখন কি দুইটাই মেয়ে বাচ্চা আছে না?
না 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 ভাই, এটা এটা হলো খাসির বাচ্চা।
একটা খাসির বাচ্চা, বিটলটা খাসির বাচ্চা, আর যমুনাপাড়িটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই যে দুইটাই কিন্তু দেখেন সুন্দর মানের বাচ্চা।
হুম,
বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাইজান?
বাচ্চাগুলোর বয়স দুই মাস ভাই।
দুই মাস।
হুম,
আচ্ছা, আর মাটা কি পরবর্তী হিটে আসছিল?
পরবর্তী হিটে আসছিল ভাই, বিট করানো হয়নি।
বিট করানো হয়নি।
না না না
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মা বাচ্চা সেটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই, কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি পঁচিশ হাজার টাকা।
দুইটা বাচ্চা, একটা খাসি একটা পাঠি, পাশাপাশি মাটা যদি কেউ নিতে চান পঁচিশ হাজার টাকা। মাটার বয়স কেমন চলে ভাইজান?
বয়স ভাই ছয় দাঁত ছিল, আট দাঁতে পড়ছে।
আট দাঁত পড়ছে।
হ্যাঁ, নতুন আট দাঁতে দেখেন
আলামিন ভাই বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, বাঘা তোতা।
ভাই। এটাও বাঘা তো ভাই। হুম,
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। দর্শক দেখুন ছাগলটা কিন্তু অনেক বড় সাইজের।
হ্যাঁ ভাই, অনেক বিগ সাইজের ভাই।
বয়সটা কেমন চলে ভাই এটা?
আইসেন দেখা দিয়ে এটা।
জি,
চার দাঁত ভাই।
চার দাঁত, তাতে এটা আরো বাড়ার কথা ভাই, এটা কিন্তু আরো বাড়বে।
হুম, হ্যাঁ
আচ্ছা ভাই, বাচ্চা কাচ্চাও দিয়ে দিছে দেখতে পাচ্ছি, বাচ্চা দিয়ে।
হ্যাঁ, বাচ্চা দিয়ে দিছে, তারপরে এবার দ্বিতীয়বারের মতো এটা দুই মাসের কথা বলে দিছে, গাভিনের কথা।
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো ছিল?
এটা আপনার তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো
তো ওই পাঠাতে প্রজনন করানো ছিল। হাইটটা কেমন আছে ভাই?
ভাই। হাইটটা এটা তিরিশ প্লাস হবে।
তিরিশ প্লাস। দুই পাশে কি একই কালার?
হুম, হ্যাঁ ভাই, এপার ওপার সেম কালার
আচ্ছা আচ্ছা, দেখে দিই, এই যে দুই পাশ থেকে কিন্তু একই কালার। হ্যাঁ, আর পাশাপাশি রানিং ছাগল দেখতে পাচ্ছেন, রানিং ছাগল। আলামিন ভাই, দরদাম কেমন আছে এটা?
ভাই। ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ আঠারো হাজার।
আজকে প্রত্যেকটা ছাগলই কিন্তু আসলে কোয়ালিটি অনুযায়ী দরদাম আমার কাছে কম হচ্ছে।
হ্যাঁ কোয়ালিটি ফুল আর দরদামও একবারে
আচ্ছা আচ্ছা, একবারে কম রেট। আলামিন ভাই মার্শাল্লাহ, আর একটা সুন্দর মানে কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
ভাই। হ্যাঁ ভাই, ভাই এটা বিটলের ক্রস বিট।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস বিট।
হ্যাঁ
আচ্ছা, রানিং ছাগল। বয়সটা কেমন চলে ভাই?
আইসেন ভাই দেখাই।
এই যে দুই দাঁত।
দুই দাঁত ভাই। হুম ভাই,
আলামিন ভাই, রানিং ছাগল বোঝার উপায় কি ভাইজান?
বা রানিং ছাগল বোঝার উপায় একটাই, সেটা হচ্ছে ছাগলের দুধ থাকতে হবে।
এই যে ওলান দেখে নিতে হবে। হ্যাঁ, এই যে এভাবে দহন করে দেখে নেবেন।
হুম, এই দেখেন,
এই যে দেখেন মার্শাল্লাহ, দুইটা ওলানই ক্লিয়ার আছে এবং এই যে দুধ দহন করলে দুধ আসতেছে।
হ্যাঁ দুধ একবারে দোয়ায় দেখে নেবেন।
এই যে জি ভাইজান, এটা কি বর্তমানে প্রজনন করানো আছে?
বর্তমানে এটা এক মাস প্লাস ভাই।
কি জাতের পাঠাতে প্রজনন করানো ভাই?
এটা আপনার বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
বিটল পাঠাতে প্রজনন করানো, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা আসার কথা এখানে।
ভালো মানের বাচ্চা ছিল, আর উপর আল্লাহর ইচ্ছে
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন চলে ভাইটা?
ভাই। এটা হাইটে চলতেছে তিরিশ।
তিরিশ ইঞ্চি।
হ্যাঁ, এ কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব ষোলো হাজার টাকা।
দরদাম কেমন চাচ্ছেন? ষোলো হাজার টাকা।
ষোলো হাজার ভাই।
আচ্ছা আচ্ছা। আলামিন ভাই, আমাদের কাছে বড় সড়ো মানে একটা ছাগল নিয়ে আসছে,
আজকে বিটলের সংখ্যাটাই বেশি ভাই, এটা বিটলের ক্রস বিট।
বিটলের সংখ্যাই বেশি। আচ্ছা আচ্ছা, বেশ হাইটফুল কিন্তু। হ্যাঁ ভাইজান, এর বয়সটা কেমন চলে?
হ্যাঁ, এদের বয়স চলিচ্ছে ভাই তিন দাঁত।
তিন দাঁত।
হুম,
তিন দাঁত হিসাবে তো ভাই এটা বেশ গ্রোথফুল ছাগলটা।
হ্যাঁ ভাই,
এটা কিন্তু আসলে চার দাঁত ছয় দাঁতে যেতে যেতে এটা হাইটটা অনেক গেইন করবে, বাড়বে।
হ্যাঁ তারপরেও ছাগলটা দুই মাসের প্লাস হচ্ছে বর্তমানে।
জি, প্রজনন করানো।
হুম, প্রজনন করানো। এই দেখেন দুধের বদলে দেখেন পানি।
আচ্ছা, আঠা হয়ে গেছে, এই যে পানি আসতেছে, তো এরপরে একটা আঠা হয়ে যাবে আর কি।
হুম, পানি পানি, এই দেখেন পানি। হ্যাঁ পানি, এই দেখেন। এর আগে বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বার।
জি, এই যে রানিং ছাগল, একবার বাচ্চা কাচ্চা দিছে, এভাবে দেখে নেবেন আপনারা।
হুম, এটা তিরিশ প্লাস আছে ভাই, একত্রিশ প্লাস হবে।
হাইটে কেমন চলে ভাই এটা? তিরিশ প্লাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে ছাগলটার দাম নেব সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা। এপার এপার সেম কালার,
দর্শক, এই এই মানে ছাগল আপনারা দেখে ক্রয় করেন, দেখেন হাইটটা কেমন, পাশাপাশি গ্রোথ।
হাইট ফুল ছাগল, আর কানে মানে হ্যাঁ বডি ফিটনেস সব দিক দিয়ে
জি, আমার মনে হয় যে আসলে এরকম দামে আপনার কোথাও সংগ্রহ করতে পারবেন না। আলামিন ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
ভাই। বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট।
হ্যাঁ, বয়স চলেছে দুই দাঁত ভাই।
বয়সটা কেমন চলে? দুই দাঁত।
হুম,
আচ্ছা আচ্ছা, এই যে দুই দাঁত। প্রজনন করানো আছে ভাই?
প্রজননের কাল চলতেছে এক মাস প্লাস।
এক মাস প্লাস।
হুম, এটা নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
কি জাতের পাঠাতে প্রজনন করানো ছিল? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসার কথা।
হ্যাঁ, ভালো মানের বাচ্চা এখন উপর আল্লাহ কি দিবি বলতে পারবো না, কিন্তু সেক্ষেত্রে কালার, ছাগলের কালার, পাঠার কালার হিসেবে ইনশাল্লাহ ভালো কোয়ালিটির আসার কথা।
আচ্ছা আচ্ছা, তবে ভালো মানে জি আসার কথা। দরদামটা কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় একই দাম নিব এপার ওপার সেম কালার না, এপার একটু কম আছে, ওপার একটু বেশি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পাশ থেকে কিন্তু একই রকম, দুই পাশ থেকেই সুন্দর।
হ্যাঁ,
জি ভাইজান, দরদামটা কেমন আসে?
এখনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
যে কোনো একটা দিব ভাই।
তাহলে ছাগলের দাম কত পড়বে ভাই?
ছাগলের দাম আচ্ছা এটা সব দিব জান, কিন্তু কম বললে হবে না।
আচ্ছা আচ্ছা,
আর বাসায় এসে নিবেন এক হাজার কম তাও হবে না, না ফিক্সড
তা হবে না, নয় হাজার টাকা ফিক্সড। আচ্ছা আলামিন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
ভাই। এটা নাগরা বিটলের ক্রস বিট, হান্ড্রেড না।
নাগরা বিটলের ক্রস বিট না? এই যে কালারটা দেখুন, বিটলের ক্রস হলে কিন্তু কালার দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কালার দেখলেই বুঝতে পারবেন। আর ছাগলের কালার কোয়ালিটি, হ্যাঁ কানে মানে তো তাতেই বোঝা যাবে যে ছাগলের জাত কি।
এই যে লাল এবং সাদা। জি জি, জাত কি?
হুম,
যে কেউ যে কোনো কিছু নিয়ে আসলো, ব্ল্যাক বেঙ্গল সামনে নিয়ে এসে ধরে বলতেছে যে বিটল, আর আপনারা কিনে ফেলাচ্ছেন দশ হাজার টাকা দিয়ে বিটল, তাহলে কিন্তু সমস্যা।
হ্যাঁ না, ওই সেক্ষেত্রে বড় বড় খামারিদের কাছে গল্প করতে পারে তো যে দশ হাজার টাকা দিয়ে বিটল কিনছি, আপনারা ষাট সত্তর চান কেমনে?
জি জি জি, দশ হাজার টাকা। <laughs> ভাইজান, এটার বয়সটা কেমন চলে?
বয়স চলিচ্ছে ভাই নতুন দুই দাঁত ভাই, দুই দাঁত।
নতুন দুই দাঁত। আচ্ছা, এই যে এগুলো কিন্তু উন্নতম জাতের ক্রস, হ্যাঁ, এগুলো অনেক বড় হবে। দুই দাঁতে দেখান, এটা হাইটটা কেমন আছে ভাইজান?
হ্যাঁ, এটা হাইট তিরিশ প্লাস হবে ভাই।
তিরিশ প্লাস আছে এখনই।
হ্যাঁ
প্রজনন করানো আছে
ভাই, প্রজননের কাল চলতেছে চল্লিশ দিন প্লাস।
চল্লিশ দিন। আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা আপনার নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, সেক্ষেত্রে ছাগলটা ইনশাল্লাহ মিসগেট করবে না, কারণ ছাগলের প্রথমবার মিসগেট করা দ্বিতীয়বার দেখানো আছে।
আচ্ছা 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 ভাইজান, দরদাম কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে ছাগলটার দাম নেব একদম পনেরো হাজার, একদম
হুম, পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আলামিন ভাই, এটা বিশাল সাইজ, আপনার সমান দেখতে পাচ্ছি।
ভাই। হ্যাঁ ভাই, এর নাম বললে তো ভাই বলা যাবে না, শিরোহী গুজরি বিটল।
এটা কোন জাতের ভাই? জি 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 জি, আচ্ছা, অরিজিনাল জাতটা বলে দেন ভাই।
হ্যাঁ, অরিজিনাল জাতটার কথা কি বলবো ভাই, আমি সব ছাগলই আমার ক্রস, হান্ড্রেড বলে কোনো ছাগল নাই।
<laughs> আচ্ছা, সব ক্রস।
হ্যাঁ
আচ্ছা, তবে আপনারা যত ভালো মানের ছাগলই হোক ক্রসের দামে পেয়ে যান আলামিন ভাইয়ের কাছে।
হ্যাঁ, হান্ড্রেড হলেও ক্রসের দাম।
আচ্ছা, হান্ড্রেড হলেও ক্রসের দামে। ভাই, সেক্ষেত্রে এটা কোন জাতের ছাগলটা?
এটা তোতাপুরীর ভাই।
তোতাপুরি ক্রস।
হুম,
আচ্ছা ভাইজানের বয়সটা কেমন চলে?
এর বয়স চলছে, আসেন ভাই দেখাই দিই, পাঁচ দাঁত ভাই, পাঁচ দাঁত।
জি, এই পাঁচ দাঁত। আজকে সব খামার উপযোগী ছাগল। এবং দেখুন, দেখতে পাচ্ছি দুধের রানী ছাগলটা।
খামার উপযোগী দুধের রানিং গাভীন ছাগল ভাই।
ভাইজান, এটা বর্তমানে দুধ হচ্ছে কেমন?
এ দুধ এক লিটারের কম হচ্ছে ভাই, এক লিটার আর হচ্ছে না।
এক লিটার থেকে কম হচ্ছে।
না, হ্যাঁ প্রজনন করানো আছে, সেক্ষেত্রে প্রজননের বয়স চলতেছে এটা এক মাস দশ দিন।
প্রজনন করানো আছে না? আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে দুধটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে আসবে, প্রজনন বয়সটা বেশি হবে।
হ্যাঁ শুকায় যাবে। আর পেটটা দেখতেছেন না, পেটটা
জি জি জি, কি জাতের পাঠাতে প্রজনন করানো ছিল?
এটা হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
সেক্ষেত্রে কিন্তু এরকম কালারফুল এবং ভালো মানের বাচ্চা পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ ভাই, এটা হাইট আছে একত্রিশ ভাই।
ভাইজান, এটা হাইটটা কেমন আছে? একত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, এখনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব বাইশ হাজার পাঁচশো টাকা।
দরদাম কেমন চাচ্ছেন? বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যে কোনো একটা খরচ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, জি
আর সেক্ষেত্রে এপার ওপার সেম কালার না, এপারকার কালার ওরকম না। এই দেখেন, আর এই যে দুধের রেকর্ড বাট ঠিক আছে নাকি দেখে নিবেন।
এই যে
এই দেখেন,
এই যে সব কিছু এই যে দেখে নেন, ভরপুর দুধ রয়েছে কিন্তু।
হ্যাঁ এই দুইটা একসাথে, এই দেখেন, এই দেখেন
ঠিক আছে ঠিক আছে। আলামিন ভাই মাশাআল্লাহ, আরো একটা দেখতে পাচ্ছি বেশ বড় সাইজের কালারফুল ছাগল,
ভাই। হ্যাঁ ভাই, কালারফুল খালি না, কালারেই আর পরিচয়।
<laughs> কালারের পরিচয়। এটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাগরা বিটলের ক্রস বিট ভাই, ক্রস হলেও আপনার নাইনটি পার্সেন্ট।
না Ninety percent.
হুম
আচ্ছা দর্শক দেখুন কালারটা কত সুন্দর আসছে, এবং পিছনের শিংটা পিছনের দিকে আম পাতা কান, বডি সেও বড়, হ্যাঁ লেজটা।
হুম, সব এরাই কতক জায়গাত লাল চোখ, এই হলুদ চোখ, এই ইন্ডিয়ান।
জি <laughs> জি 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 জি
আমারে ভাই ইন্ডিয়ান নাই, আমারে বাংলায়।
বাংলাদেশি।
হ্যাঁ
যেটা সঠিক তথ্য সেটা জানায় আসলে আলামিন ভাই বিক্রয় করে। আপনারা চেষ্টা করবেন সঠিক তথ্য জেনে সঠিক ছাগল ক্রয় করার। আলামিন ভাই, দাঁতের হিসাবে বয়সটা কেমন আসে?
ভাই, দাঁতের হিসেবে আসেন দেখাই দি,
জি
পাঁচ।
পাঁচ দাঁত।
হুম,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু এটা আরো বড় হবে। হাইটটা কেমন চলে ভাইটা?
হাইটে বত্রিশ হবে ভাই।
বত্রিশ ইঞ্চি।
হুম, প্রজনন করানো আছে, প্রজননের কাল চলতেছে এটা আপনার এক মাস বিশ দিন, বিশ দিন।
বর্তমানে প্রজনন করানো আছে ভাই? এক মাস বিশ দিন। কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা একবারে নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো। তবে সারা জীবন দেখছি মানুষ ছাগল ব্রিডিং করানোর ভিডিও করে নিয়ে আসে, আর এই লোক পাঠার কাছে নিয়ে যায় ভিডিও করে নিয়ে এসছে, বিট করানোর ভিডিও করেনি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কি পাঁঠাটা খালি রেখে দিছে যে কি পাঠা?
হ্যাঁ, না না না, পাঠার কাছে নিয়ে যায় যে ব্রিডিং করানোর, এইভাবে নিয়ে যায়, ধরেন নাগরা বিটল পাঠার কাছে নিয়ে যায়, আমি কোনো বিট করানোর ভিডিও দেন করছে, ওটা করিনি।
জি <laughs> আচ্ছা, অনেকে সহজ সরল মানুষ আছে।
হ্যাঁ না, হাজির সাহেব মানুষ করছে সরম করিনি, চলে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, হাইটে কেমন আছে এটা ছাগলটা?
এটা হাইটে বত্রিশ হবে ভাই। হুম,
বত্রিশ ইঞ্চি হবে। দেখতে পাচ্ছি এর আগে বাচ্চা কাচ্চা দিয়ে দিচ্ছে ছাগল।
বাচ্চা কাচ্চা না দিলে দুধ আসবে না, বাজা রিজেক্ট।
জি জি জি, এই যে যেগুলো ছাগল বাচ্চা কাচ্চা দেয়নি এগুলো ওলান খেতে দুধ আসবে না, সেগুলো রিজেক্ট ছাগল। হ্যাঁ
হ্যাঁ রিজেক্ট, এক কথায় রিজেক্ট।
এই যে দেখে শুনে ক্রয় করবেন, বারবার বলে দিই শিখিয়ে দিই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দুইটা দিয়েই বাড়াচ্ছে নাকি দেখেন আবার।
এই যে দহন করে এভাবে জি ওলান দেখে কিন্তু এরকম দুধ আসতে হবে রানিং ছাগলের।
হ্যাঁ রানিং
ভাইজান দরদাম দরদামটা কেমন আসবে এটা আলামিন ভাই?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি ফিক্সড, কোনো কথাই হবে না।
জি আচ্ছা
হুম, একদম নেব লাস্ট আকর্ষণ, চাইলে আঠাশ তিরিশ পঁয়ত্রিশ ওইগুলা না, পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম নেব ফিক্সড।
জি পঁচিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আজকে ভিডিওতে বলা যায় সবচাইতে বড় ছাগল এবং আকর্ষণীয় ছাগল।
এটাই লাস্ট আকর্ষণ, এটাই মনে করেন যে সর্বনিম্ন ভাই।
আলামিন ভাই, যেহেতু আসলে কম দামে দীর্ঘদিন দর্শকের মাঝে ছাগল বিক্রয় করে আসছেন, দর্শক বা শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা ভাইজান?
হুম, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি ধরেন আল্লাহর ফেরেশতা না, সব লোকের কাছে বা সব দর্শকের কাছে ভালো না, না অনেক জায়গায় ভালো, অনেক জায়গায় ভালো না।
ভালো না। জি জি জি
কারণ আমি দশ জায়গায় থেকে দশটা ছাগল নিয়ে এসেছি, দশটা ছাগল সমান না।
জি
আর আমার কাছে থেকে দশটা ছাগল নিয়েছেন, দশটা ছাগলই সমান না।
জি জি
একটা উনিশ বিশ হতে পারে, একটা সমস্যা হতে পারে, সেক্ষেত্রে সমাধান আছে।
আচ্ছা আচ্ছা, তবে যে কোনো সমস্যা হলে আপনার
হ্যাঁ, তে দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে ছাগল যে যে যেখান থেকেই নেন বুঝে শুনে নেবেন, কারণ পরশু দিন রাত্রে আমাকে টাকা দিছে বায়না, হ্যাঁ বায়না দিয়ে সেই টাকা আবার এক ঘন্টা পরে ধরেন আমার ব্যাগ দিতে হয়েছে।
জি জি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, উনি স্বামী প্রবাসে থাকে, ওনার স্বামীই কিনছে, কিন্তু ওনার স্ত্রী বলছে ছাগল নিব না।
জি, পালবো না,
তো সেক্ষেত্রে ভাই বুঝে শুনে ক্রয় করেন।
মানে ফ্যামিলির সাথে পরামর্শ করে তারপর ছাগল ক্রয় করবে।
হ্যাঁ ক্রয় করবেন বুঝে শুনে। আমার এই ছাগলটাও কিন্তু এক প্রবাসী ভাই নিয়েছিল আপনার ভিডিও নেয়ার পরে উনি বলছে যে ভাই আমার বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা। জি জি জি। আচ্ছা।
তাহলে ওই জায়গায় আর কথা বলে লাভ আছে?
না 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 না, একটা জি।
পাঁচটা ছাগল নিছিল উনি। তে উনি বলছে যে আমার বাবা মারা গেছে, ওই জায়গায় আর কোনো কথা চলে?
না না না।
আমি কোনো ঠিক আছে ভাই পরবর্তী লিয়েন। করছে আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তে যিনি নিছিল তিনি অবশ্যই ভিডিওটা দেখবে, আসলে বাস্তব কি মিথ্যা কি সত্যি, উনি দেখলে ইনশাল্লাহ কমেন্ট করে বলবে হ্যাঁ যে আসলে আলামিন ভাই মিথ্যা কথা বলছে না সত্যি কথা বলছে।
ইনশাল্লাহ কমেন্ট করে জানাই দিলে ভালো হবে। জি জি। তবে একটা কথা কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলছে আলামিন ভাই, যে তিনি সচরাচর চেষ্টা করেন যে কম দামে ছাগল বিক্রয় করা, সবার কাছে ভালো হওয়া সম্ভব না।
হ্যাঁ না, আমি আল্লাহর ফেরেশতা না ভাই।
আর অনেকেই আছেন অনেক ব্যবসায়িক যে আপনারা কিন্তু আরেক ব্যবসায়িকের ক্ষতি করার জন্য কমেন্ট করেন, এটা করবেন না, কারণ আপনিও যেমন ব্যবসা করতেছেন উনিও ব্যবসা করতেছে।
ভাই শুনেন, সর্বপ্রথম কথা, যে কুকুর ঘেউ ঘেউ করবে ও কামড়াতে পারবে না, আর যে কামড় দিবে সে চুপ থাকবে, এটাই কথা, বেশি বলার দরকার নাই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা। আলামিন ভাই, জি জি, যেহেতু একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আর একেবারে কিন্তু বিকালের শেষ অংশে আমরা ভিডিওটি করছি, হ্যাঁ আলো আর বেশিক্ষণ থাকবে না।
তে এটাই,
তো দর্শক আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীতে আবারও সুন্দর সুন্দর ছাগল দেখানোর উদ্দেশ্যে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।